আজকে আছে আমার সেকেন্ড ডে ট্রেনিং। কালকে তো প্রথম দিন গেছিলাম ট্রেনিংয়ে, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজছে ওই 9:30 মতো, আর 10টা দিয়ে তো আমার কাজ শুরু হয়, তার জন্য আমি 9:30টার সময় ঘর দিয়ে বেরিয়েছিলাম। আজকের দিনটা ওই মোটামুটিভাবেই কেটেছে। সারাদিনে কাজ করতে করতে কখন যে সময়টা পার হয়ে গেছে বুঝতেই পারিনি। তবে আজকে কাজের প্রেশারটা কালকের থেকে বেশি ছিল। আমাদের আজকে ট্রেনিং ছিল, অত কাজ করার কথা নয়, কিন্তু এত কাজের চাপ ছিল যে কি বলবো। এইটা হচ্ছে বেলার টাইমটা, মানে ওই 12টার দিকে, তখন অনেক অর্ডার ছিল বলে জিনিসপত্রগুলো রেডি করে নিয়েছিলাম। আর এই ফুচকাটা যেটা রেডি হচ্ছে এটা হচ্ছে বিকেলবেলা। এই ফুচকাটা হচ্ছে কর্ন চিজ ফুচকা, এটা বানানো প্রথমবার দেখছিলাম, তাই আমি ভিডিও করে রেখেছি। দেখো, তোমাদেরকে তো আমি বলেছি যে অফিসিয়াল টাইপ জব খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে এই কাজটা পেয়েছি। এই কাজটা তেমন কিছু না, তোমাদেরকে হালকা করে একটু ডিটেলসে বলি। এখানে আমি সকালবেলা যে যাই, 10টা থেকে 8টা অবধি আমার ডিউটি টাইমিং থাকে। তো আমি যে সকালবেলা ফার্স্টে যাই, ওখানে একজন আছে, সে চপিং করে দেয়। এর পরের থেকে হয়তো আমাকেও চপিং করতে হবে, মানে জিনিসপত্রগুলো, এই আলু মাখা, টক জল বানানোর এগুলোর জিনিসপত্রগুলো রেডি করতে হয়। তারপর সবকিছু রেডি করে নেওয়ার পর আস্তে আস্তে যখন অর্ডার আসে তখন জিনিসগুলো রেডি করে দিতে হয়। যেমন ফুচকাটা দিতে হয় প্যাকিং করে, আলু মাখা, টক জল প্যাক করে ডেলিভারি করে দিতে হয়। লিট্টি আসলেও সেম প্রসেসে করতে হয়। এই দেখো, এই ফুচকাটা আমি নিজে হাতে আলুটা মেখেছি বলে আবার টেস্ট করে দেখছিলাম কেমন লাগছে। সত্যি বলতে খেতে ভালো হয়েছিল। আর এখানে শুধু ফুচকা বা লিট্টি বলে নয়, আরও বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়, যেমন লস্যি, ছাতু, আরও বিভিন্ন রকম ড্রিঙ্কস। আর ফুচকা আর লিট্টিরও বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। কাজ থেকে ফিরে আমি তো পড়াতে চলে গেছিলাম, আর শুভ বেচারা এই কদিনে ঠিক করে দেখাই করতে পারছে না।